কোরআনকে যদি ভালোবাসতাম, কোরআনকে তেলাওয়াত করে করে ঘুমাতাম, কোরআনকে যদি ভালোবাসতাম, কোরআনের সঙ্গে স্পর্শ করতাম। যে যাকে ভালোবাসে তাকে ছাড়া সে ঘুমায় না, যে যাকে ভালোবাসে তার কথা মুখ থেকে কখন দূরে যায় না, যে যাকে ভালোবাসে তাকে হাত দিলে তার শরীরটা ঠান্ডা হয়, যে যাকে ভালোবাসে তাকে বুকে জড়িয়ে ধরলে অন্তরটা তার ঠান্ডা হয়। ঠিক বলছি না ভুল বলছি বলেন না? ভালোবাসা জানেন না নাকি কাকে বলে? তো কোরআনকে বললেন ভালোবাসি, বলুন তো কবে রাত্রেবেলা কোরআনকে বুকে জড়িয়ে ধরেছিলেন? ওগো কোরআন, তুমি তো শ্রেষ্ঠ কিতাব, তুমি তো জান্নাতের দলিল, তুমি তো সুপারিশ করবে কিয়ামতে, তুমি তো আমার পক্ষে সেদিন কথা বলবে। আমি পড়তে পারি না ঠিক, কিন্তু তোমাকে খুব ভালোবাসি, তোমাকে চুমা খাচ্ছি, তোমাকে বুকে নিচ্ছি। কোরআন বুকে নিয়ে চুমা খেয়ে তারপরের দিন সকালবেলা মক্তবে, মাদ্রাসায়, মসজিদে ইমাম সাহেবের কাছে বসে গিয়ে 2000 5000 টাকা ইমাম সাহেবের পকেটে, মাদ্রাসার অ্যাকাউন্টে, মক্তবে দিয়ে কোরআন বুকে করে আলেমদের কাছে বসে গিয়ে বলা উচিত ছিল না, ভাই মৌলানা, আমি আমার 40 বছর বয়স, 50 বছর বয়স, 3 ছেলের বাপ, 2টা মেয়ে হয়ে গেছে, এখনো আল্লাহর কিতাবটা আমি তেলাওয়াত করতে পারি না, আফসোস, আপনি আমাকে কিতাবটা শিখিয়ে দিন। আপনি যেমন বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করেন, আমি যেন ওইভাবে কোরআন তেলাওয়াত করতে পারি, এটা আপনি আমাকে শিখিয়ে দিন। এটা যদি কোনো মানুষ বলতে পারত, ইমামের কাছে বসে কোরআন শিখতে পারত, তখন প্রকৃত ভালোবাসা কোরআনের বলে তখনই প্রমাণ হয়ে যেত। পাইকারি ভাবে হাত তুলে দিয়েছেন উপরে। কি বাড়িতে গিয়ে দেখো মুসলমানের ঘরের ছেলে এলসিডি কিনেছে 30,000 টাকা দিয়ে, কিনেছে না কেনে নাই? হ্যাঁ না বলো না, 30,000 টাকা এলসিডি, 42,000 টাকা ফোন কিনেছে, 12,000 টাকার ফোন কিনেছে, 15,000 টাকার ফোন কিনেছে। এমন কোন ব্যক্তি কি আছে এখানে যে যার বাড়িতে কোনো ফোন নাই? থাকলে বলুন, আমার ফোনটা দিয়ে দেবো, বলুন। বুঝতে পারছেন না? বাড়িতে বা আপনার কাছে বা আপনার ঘরে কোনো ফোন নেই এরকম কোন ব্যক্তি আছেন? এরকম আল্লাহর ওলি হাত তুলুন দেখি যার কাছে ফোন নেই। একটা ফোন কত, 400-500 টাকা পাওয়া যায় নাকি? 10-12 হাজার টাকা ফোন কিনতে পারলাম। কোনোদিন বাজারে গিয়ে কোরআনটা দাম দিয়ে কিনেছি না কোরআন নিয়ে দামাদামি করছে? কি বুঝলেন? বলছে মাদ্রাসায় কোরআন কত কমে পাওয়া যায়, ওস্তাদ বলছে 250 টাকা পিস, বলছে হুজুর একটু কম হয় না? ছি ছি, আপনি আলু কিনতে আসছেন নাকি না মাছ কিনতে আসছেন? এই আপনাদের বাজারে শুকনো মাছ বিক্রি হচ্ছে না? ওটা কি মাছ বলে? শুটকি মাছ, তাই তো? শুকনো বা শুটকি মাছ যে বিক্রেতা বিক্রি করছে সে বলছে 50 টাকা বা 60 টাকা কেজি, যিনি ক্রেতা তিনি বলছেন ভাই 20 টাকা কম হবে না?
কেন? এটা হচ্ছে কাস্টমার আর বিক্রেতা দুজনের দামাদামি করে মাল কিনতে হয়। 20 টাকা কেজি কম করলে 20 টাকা লাভ হবে। মাদ্রাসায় কোরআন কিনতে এসছে, কিতাব যারা বিক্রি করছে তাদের কাছ থেকে কোরআন কিনছে, সে বলছে 250 টাকা, এ বলছে ভাই 220 টাকা হবে না। আপনি শুটকি মাছ কিনছেন মনে হয় নাকি? নাউজুবিল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কিনছেন, আপনার জানা আছে 20,000 টাকার কোরআন আছে, আপনি জানেন? জানেন না। 30,000 টাকা দামের কোরআন আছে। আমরা শুধু খালি মোবাইল চুজ করেছি, মোবাইল কিনতে শিখেছি, কোরআন তো কিনতে জানিনি। 30,000 টাকার কোরআন যখন হবে, লাম অক্ষরগুলো স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, মিম অক্ষরগুলো রূপার অক্ষরে লেখা থাকবে, তার পেজটা মোমের পেজ হবে, তার সঙ্গে একটা পেনড্রাইভ থাকবে, তার সঙ্গে একটা কলম দেবে। যে ভাষায় আপনি কোরআনের অনুবাদ শুনতে চাইবেন, ওই পেনটা কোরআনের সূরার উপরে যখন আপনি পুশ করবেন, সুইচটা অন করবেন, সেই ভাষায় আপনার কোরআন অনুবাদ শুনিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। জানা আছে? সে লাইনে তো আমরা পড়ি নাই ভাই। নিজের ছেলেটা কোন রকমে ধরে বেঁধে বলছে, যখন কোথাও হচ্ছে না, আমি একটু আগে বলছিলাম, বলে এবার মাদ্রাসায় নিয়ে দাও। ওস্তাদকে ফোন করে বলছে, হযরত, বললে আমি মাদ্রাসায় ভর্তি হচ্ছে? বললে হ্যাঁ। বললে আমি একটা জানোয়ার মাদ্রাসায় নিয়ে যাচ্ছি। কি নিয়ে যাচ্ছি? জানোয়ার। তো মুহতামিম সাহেব মনে করছে যে হয়তো সাতকার কোনো গরু দেবে মাদ্রাসায় বা ছাগল দেবে মাদ্রাসায়, জানোয়ার আনছে। বললে এই ছেলেরা, ছুরি রেডি কর, দড়ি রেডি কর, মাদ্রাসায় সাতকা আসছে, জানোয়ার আসছে। হঠাৎ গেটের সামনে ঘট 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 করে গাড়ি আসলো। বলছে কই জানোয়ার কই? বলছে এই যে দড়ি দিয়ে বাঁধা আছে। দেখছে 5.5 ফুট একটা ছেলে। বলছে তো মানুষে তো জানোয়ার নয়। বলছে এটাই জানোয়ার, একে আমি মানুষ করতে পারিনি, আপনার কাছে দিলাম, আপনি মানুষ করুন। ভাই, বাপ মা যেটা মানুষ করতে পারেনি, ওস্তাদরা সেটা মানুষ করবে তো? আমরা তাই করতে দিয়েছি, করবেন না। সকলে বলুন, প্রত্যেকটা সন্তানকে কোরআন শিক্ষা দেব, বলুন ইনশাআল্লাহ। তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, প্রত্যেকটি পুরুষ এবং নারীর কোরআন শিক্ষা করা ফরজ। আজকে তামাম পৃথিবীর টার্গেট মাদ্রাসা নয়, তামাম পৃথিবীর টার্গেট আলেম নয়, পৃথিবীর টার্গেট হলো ইসলাম, পৃথিবীর টার্গেট হচ্ছে কোরআন। এটাকে মিটিয়ে ফেলতে চাইছে, আপনার অস্তিত্বই থাকবে না। মুসলমান তখনই বিলীন হবে যখন মুসলমানের ঘর থেকে কোরআন চলে যাবে, মুসলমানের সিনা থেকে যখন কোরআন বার হয়ে যাবে, মুসলমানের ঘরে যখন কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গান হবে, ড্যান্স হবে, বাজনা হবে, সিনেমা চলবে, অশ্লীলতা চলবে। খ্রিস্টান ইহুদিরা তো সেই মুসলমান চায় যে মুসলমান গান শোনা মুসলমান, ড্যান্স করা মুসলমান, মদখোর মুসলমান, সুদখোর মুসলমান, বেপর্দা নারী, এই রকম মডারেট মুসলমান হলে ইহুদি খ্রিস্টান আপনার উপরে কখনো অসন্তুষ্ট হবে না। তারা দাড়ি টুপি পাঞ্জাবি আলেম ওলামা এইরকম মুসলমান তারা কখনো চায় না। তাই আমরা তৈরি হব, দিন ইসলামের সঙ্গে থাকবো, বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিলে আখেরাতের অনেক মোটা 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 লাভের কথা বললাম। দুনিয়ার সবচাইতে বড় লাভ হলো পিতা মাতা সন্তানের কাছে কখনো খারাপ ব্যবহার পেতে হবে না। সবচাইতে কষ্ট কখন লাগে জানেন? বাপ যখন ছেলেকে মানুষ করে, বৃদ্ধ বয়সে ছেলের কাছে উল্টোপাল্টা কথা শোনে, বৃদ্ধ বয়সে ছেলে বাপকে দুমুঠো ভাত দেওয়ার জন্যে মায়ের অসুস্থতার সময় ছেলে যখন মুখের উপরে বলে দেয় আমি তোমাকে কিছু করতে পারবো না, এর চাইতে কষ্ট কোনো পিতামাতার আর দ্বিতীয় হতে পারে? এই রকম পরিস্থিতির হাত থেকে যদি বাঁচতে হয়, আজই আপনার সন্তানকে মক্তবে মাদ্রাসায় পাঠিয়ে ওকে এতটুকু শিক্ষা অন্তত দিন, আপনি যেদিন বৃদ্ধ হবেন সেদিন আপনার পাশে বসে আপনার কষ্টের কথাটা যেন শোনে। আপনি যেদিন বৃদ্ধ হবেন আপনার ক্ষুধার আগে যেন আপনার খাবারটা পৌঁছে দেয়, আপনার পোশাক ছিঁড়ে যাওয়ার আগে যেন পোশাকটা পৌঁছে দেয়। আর এই যে মাদ্রাসাটা, হযরত বলছিলেন, প্রধান শিক্ষক সাহেব বলছিলেন, প্রায় 120 বছর আগের প্রতিষ্ঠান এটা। বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আপনারা বললে মনে হচ্ছে খুব বড় পাপ হবে নাকি? নাকি আলহামদুলিল্লাহ বললে এনআরসিতে সব বাদ পড়ে যাবে? বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের আসাম রাজ্যে আমি অনেক প্রোগ্রাম করেছি, আজকের যে মাদ্রাসায় আসলাম সত্যি আমি ধন্য হলাম, ভালো লাগলো। আমার মতো গুনাহগার নালায়েক অযোগ্য ব্যক্তির হাত দিয়ে এই সাহেবে কোরআনদের, হাফেজে কোরআনদের মাথায় একটা পাকড়ির মতো একটা পবিত্র জিনিস আমরা দিতে পারলাম। সুবহানাল্লাহ, কত সম্মান। আপনি যেদিন বৃদ্ধ হবেন, যেদিন আপনার শরীরে কোনো ক্ষমতা থাকবে না, সেদিন আপনার সন্তান যদি কোরআনওয়ালা হাফেজ এবং আলেম হয়, বাপের সঙ্গে খারাপ আচরণ করবে না। কেন? সে কোরআনে পড়েছে, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা।
তাকবীর। 15 পারা সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতটা খুলে দেখুন কি লেখা আছে। এগুলো সন্তানকে শেখান। আল্লাহ বলছেন আমার ইবাদতের পরে আর কারো ইবাদত চলবে না। তারপরেই ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর পরেই যাকে সবচাইতে বেশি ইহসান করবে, উত্তম আচরণ করবে, সেটা হলো তোমার পিতা এবং তোমার মাতা, বাপ এবং মা। সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। কোরআন বৃদ্ধ পিতা মাতাকে দেখিয়ে দেখিয়ে বলছে, যদি একজন অথবা দুইজনা, বাপ অথবা মা, একজন অথবা দুইজনা, তারা যদি বৃদ্ধ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, খাদ্যের অভাব হয়, আর আগের মতো তাদের শরীরে কোনো ক্ষমতা নাই, আপনার উপরে যখন নির্ভরশীল হয়ে যাবে, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তুমি এমন আচরণ করো না তোমার ব্যবহারে যেন তোমার আব্বা আম্মা উফ এই শব্দটুকু যেন করে না। কথা মনে থাকবে ভাই? ছেলে মেয়ের ব্যবহারে যদি বাপ মা উফ আল্লাহ কি সন্তানের মুসিবতে পড়েছি এই শব্দটুকু যদি বলে, আপনি শেষ, ধ্বংস। কেউ যদি রুজিতে বরকত চায়, নেক হায়াত চায়, বেশি দিন বাঁচতে চায়, হায়াতের বরকত চায়, নবীজি বললেন যেন আত্মীয় স্বজনের সাথে পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করে। সুবহানাল্লাহ। আমরা সবাই চলে যাব। চলে যাব মানে এখান থেকে নয়, দুনিয়া থেকে যাব। যাব না, যাব না? কি বলছেন? যাব তো। দুনিয়ায় চলে যাওয়ার থেকে বিদায় নেওয়ার পরে পৃথিবীটা আর আপনার না, পৃথিবীটা সব শেষ। যে কদিন বেঁচে আছে এই কদিন সম্পর্ক, একবার মরে গিয়ে দেখেন কেউ খবর নেবে না। নবীজি বললেন মানুষ মারা যাওয়ার পর সমস্ত আমল বন্ধ হবে, কেবলমাত্র তিনটি আমল জারি থাকবে। ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যেদিন দুনিয়া থেকে চলে যাবে, মারা যাবে, সমস্ত আমল সেদিন বন্ধ হবে, শুধুমাত্র তিনটি আমলের রাস্তা খোলা থাকবে। একটা হলো সাদাকাতুন জারিয়া, প্রবাহমান দান, মসজিদ, মাদ্রাসা, ইতিমখানা, খানকা, মারকাজে যদি কিছু রেখে যেতে পারেন, যদি কিছু দিয়ে যেতে পারেন, কবরে শুয়ে শুয়েও যতদিন মাদ্রাসা থাকবে, যতদিন মসজিদ থাকবে, যতদিন দিনী মক্তবগুলো প্রতিষ্ঠা থাকবে, এখানে যতদিন কোরআনের ছাত্ররা থাকবে, প্রত্যেকটি নেকি আমরা কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত পাবো। বলুন সুবহানাল্লাহ। এই মাদ্রাসা বাঁচানোর দরকার আছে না নাই বলেন?
দরকার আছে? আছে ইনশাআল্লাহ। কোরআনকে বাঁচানোর দরকার আমাদের আছে না নাই? আছে। আলেম ওলামাদের সহযোগী হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহযোগী হবে। কিয়ামতের সেই বিপদের দিন কোরআন যদি আমাদের পাশে সহযোগিতা করে, কোরআন যদি আমাদের সুপারিশ করে, সেদিন আখেরাতে ভয়ের কোনো কারণ থাকবে না ইনশাআল্লাহ। যাওয়ার আগে, বিদায় নেওয়ার আগে আল্লাহর বান্দারা যারা এতক্ষণ বসে বসে কোরআনের মর্যাদা, ওলামাদের মর্তবা সম্পর্কে কথা আমরা শুনছিলাম, যাওয়ার আগে কোনো প্রেসারাইজ করব না। যার যতটুকু সামর্থ্য, 5000 হোক, 2000 হোক, 1000 হোক, দেওয়ার মতো বান্দা, আল্লাহর বান্দা বলেন ইনশাআল্লাহ।
আমাদের এখান থেকে সিরাজউদ্দিন হাজী সাহেব এক গাড়ি পাথর দিয়েছেন আমাদের মাদ্রাসা।
আমাদের এখান থেকে হাজী সিরাজউদ্দিন সাহেব মাদ্রাসার কাজের জন্য এক গাড়ি স্টোন বা পাথর দিয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে কষ্ট হয়। নারাই তাকবীর, নারাই তাকবীর। রব্বুল আলামিন মাওলায়ে কারীম হাজী সিরাজউদ্দিন সাহেবের দানটাকে কবুল করে নিন, সদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নিন। মাদ্রাসা মক্তবের ভালোবেসে, দিনের মার্কাজগুলি কি ভালোবেসে তিনি যে অর্থ দিয়েছেন, আল্লাহ কিয়ামতের দিন এই অর্থ যেন জান্নাতে যাওয়ার একটা রাস্তা তৈরি হয়ে যায়। সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর।
পাগলাপুর কালীগঞ্জ সমষ্টির নিজামুদ্দিন এমএলএ তাই নাইতে পারছেন না, মেসেজ পাঠাইছেন সালাম, তাই টাকা 1 লাখ দিয়ে হওয়াইয়া দিতা।
টাকা পয়সা দিয়ে একদিন পরে দিবেন।
নিজামুদ্দিন চৌধুরী,
আচ্ছা আচ্ছা, নিজামুদ্দিন চৌধুরী, জি জি জি, কি বলেন ওটা কি?
হ্যাঁ এমএলএ
বিধায়ক আলগাপুর
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ,
পাগলাপুর কালীগঞ্জ।
দুই একদিনের মধ্যে আসিয়া পয়সা দিবেন।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। প্রিয় ভাইরা, যার যতটুকু সামর্থ্য ভাই দিয়ে যাবো ইনশাআল্লাহ। 2000 হোক, 5000 হোক, 1000 হোক, যাওয়ার আগে একটু দিয়ে যান। আসেন ইনশাআল্লাহ, আসেন। 2000 দেওয়ার মতো আল্লাহর কোন কোন বান্দা আছে, 5000 দেওয়ার মতো কোন কোন বান্দা আছে, একটু সামনে আগিয়ে আসুন। আমি মুসাফির, আল্লাহর নবী বলেছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। এক, সন্তানের জন্য পিতামাতার দোয়া। দুই, মাজলুম ব্যক্তির দোয়া। তিন, মুসাফির সফরে থাকা অবস্থায় আছেন কোন আল্লাহর বান্দা পিতামাতাকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে, প্রিয় রসুলকে ভালোবেসে 2000 করে টাকা দেওয়ার মতো আছেন, একটু উঠে আসেন ইনশাআল্লাহ। যদি ক্যাশ থাকে দিয়ে যান, অথবা নামটা লিখিয়ে যান ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, কি নাম আপনার? গিয়াসউদ্দিন ভাই। তিনি বললেন আমার আব্বা আম্মার জন্যে, আমার দুনিয়ার বরকতের জন্যে মাদ্রাসার ভালোবেসে তিনি 5000 টাকা দেবেন। নারাই তাকবীর। হে আল্লাহ, গিয়াসউদ্দিন ভাইয়ের দানটাকে আল্লাহ আপনি কবুল করুন, ঈমান আমলে তাকে বরকত দান করুন। তার আব্বা আম্মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদের মধ্য থেকে যারা হায়াতে আছে প্রত্যেকের নেক হায়াত দান করুন। যারা কবরে চলে গেছে, আচ্ছা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া মাওলায়ে কারীম রহমান রহিম, আমাদের সমস্ত গুনাহকে আল্লাহ আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের জানা অজানা যত রকমের পাপ সবগুলি আল্লাহ আপনি মাফ করে দিন। হাত তোলার পূর্বে মাদ্রাসাকে ভালোবেসে কেউ 10,000, কেউ 1 লাখ, কেউ 50,000, যে যতটুকু দিয়েছে, কেউ ইট পাথর সিমেন্ট, যার যতটুকু সামর্থ্য দান সৎকা করেছে, প্রত্যেকের দানকে সদকা জারিয়া হিসাবে কবুল করুন। ইয়া আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মোমেন মোমেনাত শুয়ে আছে সবাইকে মাফ করে দিন। আমাদের দাদা দাদি, আত্মীয় স্বজন, আমাদের বাবা মা যারা আমাদের থেকে কবরে চলে গেছে, কবরটাকে আযাব থেকে মাফ করে দিন, তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার জন্য যারা জায়গা দিয়েছে, বিল্ডিং এর সহযোগিতা করেছে, যত ব্যক্তি সদকা করেছে, প্রত্যেকের এই মাদ্রাসার ওসিলায় সমস্ত রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করে নিন আল্লাহ। বর্তমানে যত ছাত্র আছে, প্রত্যেকটা ছাত্র সঠিকভাবে দ্বীন ইসলাম শিখতে পারে সে শক্তি তাদের দান করুন। তাদের জেহেন শক্তিকে, স্মৃতি শক্তিকে আল্লাহ আপনি বরকত দান করে দিন। ইয়া আল্লাহ, যত শিক্ষক আছে শিক্ষকদের খেদমতগুলো কবুল করুন, মাদ্রাসার কর্মীবৃন্দদের খেদমতকে কবুল করুন। মাদ্রাসাকে যারা ভালোবেসে এসেছে আল্লাহ, প্রত্যেকের ভালোবাসাকে আপনার জন্য আল্লাহ আপনি কবুল করুন। আমাদের মধ্যে অসুস্থ যারা সবাইকে সুস্থ করে দিন। ইয়া আল্লাহ, প্রত্যেকের ব্যবসা বাণিজ্যের রিজকে আল্লাহ বরকত দান করুন। সমস্ত রকম রোগ থেকে আমাদের হেফাজত করুন। আমাদের মৃত্যু পর্যন্ত সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে সে তৌফিক দান করুন। দ্বীন ইসলামের উপরে চলার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, এই আসামে যতগুলো মাদ্রাসা রয়েছে সমস্ত কোরআনের খেদমত, কোরআনের মাদ্রাসাগুলি আল্লাহ আপনি হেফাজত করুন। সমস্ত রকম জালিমের জুলুম থেকে আল্লাহ মাজলুমদেরকে হেফাজত করুন। বিশেষ করে ফিলিস্তিনের মাজলুম মোমেন মুসলমানদের হেফাজত করুন আল্লাহ। বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, যেদিন আমরা পৃথিবী থেকে চলে যাব ইমানের সঙ্গে, কলেমার সঙ্গে রমজান মাসের শাহাদাতের মৃত্যু নসিব করবেন আল্লাহ। কবর আযাবকে মাফ করে দেবেন আল্লাহ। কিয়ামতের দিন আমলনামা ডান হাতে দান করবেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের কোনো আমলটুকু যদি কবুলও না হয়, এই মাদ্রাসার খেদমত, মাদ্রাসার ভালোবাসা যেন আমাদের নাজাতে জারিয়া হয়ে যায় সে তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, কিয়ামতের দিন আমাদের সবাইকে বিনা হিসাবে পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার তৌফিক দান করবেন আল্লাহ। এই মজলিসে সবচাইতে গুনাহগার আমি, আলেম ওলামা হাক্কানি হাত তুলেছে, ছোট ছোট তালেবুল ইলমরা হাত তুলেছে। আল্লাহ, যাকে আপনি ভালোবাসেন, যার দোয়া আপনার কাছে পছন্দ, যাকে আপনি বেশি পছন্দ করেন, তার দোয়ার সাথে আমাদের সবার দোয়াকে আপনার দরবারে মঞ্জুর করে নিন আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.